আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের নেক দোয়ার বরকতে অনেক সুস্থ আছি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। যারা ওয়েট লস করছেন বা ওজন কমাচ্ছেন বা যারা ওজন বাড়াতে চাচ্ছেন বা সুস্থ থাকতে চাচ্ছেন, আমি সকলের জন্যে কিছু ব্যায়াম নিয়ে উপস্থিত হয়েছি। যে ব্যায়ামগুলি করলে আপনারা অবশ্যই সুস্থ থাকবেন, ওজন কমবে এবং ওজন বাড়বে, সব ক্ষেত্রেই কিন্তু কাজে লাগবে। তো <clears throat> চলুন বন্ধু, আমি যে ব্যায়ামগুলো আজকে দেখাবো সেগুলি হচ্ছে যে যেগুলো সকালবেলাতে যে রান করার ব্যাপার আছে বা হাঁটা বা দ্রুত হাঁটার যে ব্যায়ামগুলি, দ্রুত হাঁটার যে কাজ, সেই কাজগুলি এই ব্যায়ামগুলো কিন্তু করে থাকবে। তার কারণ হয়তো অনেকেই এমন আছেন যে হয়তো রান করা বা ছোটার পজিশন নেই বা সেরকম সুযোগ নেই বা সেরকম সময় নেই হাতে। তো সেক্ষেত্রে বা অনেক মা বোনেরা আছেন যারা বাইরে হাঁটতে যেতে পারেন না, বা যদি হাঁটতে যান হয়তো ছুটতে পারেন না, লোকচোখে একটা লজ্জা লজ্জা ভাব থাকে। সেক্ষেত্রে আমি বলবো তাদের জন্য এই ব্যায়ামগুলো খুবই হেল্পফুল হবে এবং উপকার আসবে। তো এই ব্যায়ামগুলি করলে অবশ্যই আপনার ওয়েট লসও হবে এবং ওয়েট বাড়াবার ক্ষেত্রেও কাজে লাগবে এবং সুস্থ থাকার ক্ষেত্রেও কাজে লাগবে। তো কথা হচ্ছে যে আজকে এই ব্যায়ামগুলো অবশ্যই দেখাবো। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে যে আমার চ্যানেলে এখনও যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকার চেষ্টা করবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। কেন হচ্ছে এটা আমার পাওনা, কারণ আমি আপনাদের কাছে কষ্ট করে একটা ভিডিও করব আর আপনারা একটা লাইক দেবেন না, এটা কখনো হয়? অবশ্যই একটা লাইক দেবেন। আর লাইক দিলে এটাই হয় যে আমার মোটিভেটটা বাড়ে বা আমাকে আনন্দ লাগে, খুশি লাগে। সেক্ষেত্রে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আপলোড করতে আমাকে খুব মানে আনন্দ লাগবে, আপনাদের উপকার করতে আরও ভালো লাগবে। তো সে যাই হোক, অবশ্যই লাইক দেবেন আর কমেন্ট করবেন যদি আপনাদের কোনো কিছু জানার থাকে বা কোনো কিছু বলার থাকে বা কোন ধরনের ভিডিও আপলোড করলে আপনাদের কাজে লাগবে বা কোন ধরনের ভিডিও চান বা কোন কথাগুলি জানতে চান, হয়তো আপনারা সেটা জানতে পারছেন না, তো সেটা আমাকে কমেন্ট করে বলে দেবেন, আমি তাহলে সেই ধরনের ভিডিও আপলোড করে আপনাদেরকে পাঠিয়ে দেব। আর লাস্ট কথা হচ্ছে যে এই ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে চতুর্দিকে ছড়িয়ে দেবেন, কারণ এই ভিডিওটা হয়তো আপনার কাজে লাগছে না কিন্তু আরও অন্যের লাগতে পারে। তো এই অপকারটুকু মানুষ হিসাবে করবেন। হ্যাঁ, মানুষ তো ওরাই যারা মান আর হুঁশ আছে। অতএব আপনার কাজে না লাগলেও আপনি তো মানুষের উপকার তো করতে পারবেন, যেহেতু আপনি একজন মানুষ, আমি একজন মানুষ। তো মানুষের যদি উপকার না করতে পারেন তাহলে আর কার করবেন? সে যাই হোক, তো কথা হচ্ছে শেয়ার করে ছড়িয়ে দেবেন।
তো চলুন বন্ধু, কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক। তো ব্যায়ামগুলি হচ্ছে ঠিক এই ধরনের, দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত আপনি শরীরকে একটুকু গরম করার জন্যে শুরু করবেন কিভাবে। প্রথমে আপনি ঘাড়ের ব্যায়ামটা করবেন। যেমন দেখুন, প্রথমে এরকম করবেন, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, ঠিক এইভাবে। এরপরে আপনি ঘাড়টাকে চতুর্দিকে ঘোরাবেন, একবার ডান দিক থেকে বাঁ দিক, আরেকবার বাঁ দিক থেকে ডান দিক, ঠিক এইভাবে। এই যে 1, 2, 3, 4, 5। এবার উল্টো দিকে 1, 2, 3, 4, 5 হলো। এবার আপনি হাতগুলোকে একটু গরম করে নেবেন। যেমন দেখুন, প্রথমে এরকম করবেন, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। এবার 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12 হলো। এবার আপনি রান করার পরিবর্তে যে সমস্ত ব্যায়ামগুলো করবেন, 1 নম্বরে সেটা হচ্ছে দেখেন জ্যাক জাম্পিং। তো জ্যাক জাম্পিংটা কমন, কিভাবে করতে হয় সেটা দেখুন। ঠিক এভাবে দাঁড়াবেন স্ট্রেট হয়ে, তারপর দেখেন এইভাবে করে আপনি এবার শুরু করবেন। 1, ঠিক এভাবে করবেন। এটা আপনি 300 বার করে করবেন, 100 বার করে করবেন, 3 সেট 300 বার। তো হয়তো প্রথমত আপনি হয়তো পারবেন না বা আপনার খুবই কষ্টজনক হবে, সেক্ষেত্রে আমি বলবো যে আপনি কম করে করবেন, অর্থাৎ 25-25 করে করবেন, তারপরে কিছুদিন পর আবার 50 করে করবেন, তারপরে আপনি 100 বার করে করবেন। তো এইভাবে 100 বার করে যদি আপনি 3 সেটে 300 বার করে করেন তাহলে আপনার খুব কাজে লাগবে। তো এই 1 নম্বর হলো জ্যাক জাম্পিং।
দ্বিতীয় যেটা দেখাবো সেটা হচ্ছে হাইনিক। হাইনিকের নিয়ম হচ্ছে এভাবে হাতগুলো রেখে আপনার হাঁটুটাকে কিন্তু হাতে স্পর্শ করতে হবে। হ্যাঁ, ঠিক এটাও ওইভাবেই আপনি 100 বার করে করার চেষ্টা করবেন। প্রথমত কম করে করবেন, 25 করে করবেন, 50 করে করবেন, তারপরে 100 বার করে করার চেষ্টা করবেন। দেখেন হাইনিকটা কেমন, ঠিক এভাবে হাতগুলো স্পর্শ করবেন হাঁটুর সঙ্গে। ঠিক এভাবে আপনি করলেন, এভাবে 3 সেট করবেন, 300 বার পূরণ করার চেষ্টা করবেন, দেখবেন যে আপনার খুব সুবিধাজনক হচ্ছে। এবার যেটা দেখাবো সেটা হচ্ছে স্কিপিং, মানে যেটা দেখেন অনেক ছেলেরা লাফদড়ি খেলে। হ্যাঁ, তো লাফদড়ি যদি আপনি পান বা আপনার থাকে তাহলে অবশ্যই লাফদড়ি খেলবেন, আর যদি লাফদড়ি না থাকে তাহলে ঠিক এইভাবে কোমরে হাত দেবেন, হাত দেওয়ার পরে ঠিক এইভাবে স্কিপিংটা করবেন। ঠিক এইভাবে এগুলো <clears throat> করার চেষ্টা করবেন। তো যদি আপনি এই ব্যায়ামগুলি করেন তাহলে যারা ওয়েট লস করতে চাচ্ছেন অবশ্যই আপনার সুন্দর ডায়েটের পাশাপাশি এটা খুবই কাজে দেবে এবং এটা প্রয়োজন আপনার শরীরটাকে ফিটিং করার জন্যে, মজবুত করার জন্যে, স্লিম করার জন্যে, আপনার মেটাবলিজম সিস্টেমকে বাড়াবার জন্যে, হজম প্রক্রিয়াকে বাড়াবার জন্যে অবশ্যই প্রয়োজন। তাই আমি বলবো যে এই ব্যায়ামগুলি শুধুমাত্র যারা ওজন কমাচ্ছেন তাদের জন্যই নয়, এটা কিন্তু সকলের জন্য। যারা ওজন কমাচ্ছেন তাদের জন্য যেমন প্রযোজ্য, যারা ওজন বাড়াতে চান তাদের জন্য প্রযোজ্য। তার কারণ আপনার যখন এই ব্যায়ামগুলো করবেন তখন আপনার মেটাবলিজম সিস্টেম ফাস্ট হয়ে যাবে এবং হজম প্রক্রিয়া তখন ফাস্ট হয়ে যাবে, তখন আপনার খিদে বাড়বে, আর খিদে বাড়লে যখন আপনি হেলদি খাবারগুলো খাবেন তখন আপনার শরীরে কিন্তু কাজে লাগবে, অতএব আপনার পেশি বাড়বে, হ্যাঁ, আপনার মাসুল বিল্ডিং হবে, তো সেক্ষেত্রে আপনার হেলদি ওজন বাড়বে।
আর যারা হয়তো সুস্থ থাকতে চাচ্ছেন তাদের ক্ষেত্রেও তাই, আপনি যদি এই ব্যায়ামগুলো যদি করেন বাড়িতে বসেই, তাহলে আপনার মধ্যে জড়তা, দুর্বলতা ভাব কেটে যাবে। এবং যারা ডায়াবেটিসের রুগী আছেন, হাঁটতে যেতে পারেন না, তো এটা কিন্তু ডায়াবেটিসের রুগীদের জন্য কাজে দেবে। বা যাদের হাই প্রেশারে ভুগছেন, তারা যদি প্রত্যেক দিন যদি এই ব্যায়ামগুলো করেন, তাহলে এই যে পরিশ্রম হওয়ার কারণে আপনার কিন্তু যে প্রেশার যে সমস্যা, সেটাও আপনার কিন্তু সহযোগিতা হবে, প্রেশার আপনার কিন্তু নর্মাল থাকবে। তো তাই বলছি যে যারা সুস্থ থাকতে চান বা যারা ওজন বাড়াতে চান বা যারা ওজন কমাতে চান বা যে সমস্ত ডায়াবেটিসের রোগী আছেন, যা প্রেশারের রোগী আছেন, আপনার সকলকে বলছি, যদি আপনারা এগুলোকে করেন তাহলে সব কিছু সলভ হয়ে যাবে। যেটা আমি বাস্তব জীবনে আমি প্র্যাকটিক্যালি আমি আপনাদেরকে বলছি, আমি এসবগুলি করে আমি কিন্তু সুস্থ আছি। আমার প্রেশার নর্মাল, তারপরে আমার সুগার নর্মাল, তারপর আগের থেকে আমি অনেক সুস্থ এবং আমার শরীরে অনেকটা স্পিড বেশি। তো আমি এটা বাস্তব জীবনে ভুক্তভোগী বা আমি বাস্তব চিত্রে আমি এটা করে দেখেছি, তাই আপনাদেরকে বলছি। আমি ফাঁকা কথা বলছি না, আমি গাঁজাখুরি কথাও বলছি না, আমি বাস্তবে করে তবে আপনাদেরকে বলছি। অতএব এই ব্যায়ামগুলি যদি আপনি করে জীবনে যদি করে দেখেন, তাহলে দেখবেন যে আপনি অবশ্যই সুস্থ হচ্ছেন। তো আপনি দু এক মাসকে হলেও আপনি এই ব্যায়ামগুলো করে দেখেন যে আপনি সুস্থ হচ্ছেন কিনা। যদি সুস্থ হচ্ছেন তাহলে অবশ্যই এগুলো চালু রাখবেন। আর যদি বলে যে বাবা সুস্থ হচ্ছে না, গাঁজাখুরি কথা, তাহলে আপনার করার দরকার নেই। তো আমার তরফ থেকে আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা অবশ্যই এই ব্যায়ামগুলোকে করার চেষ্টা করবেন। আল্লাহ আমাদেরকে সকলকে এই ব্যায়াম, এক্সারসাইজ এবং শরীরকে সুস্থ থাকার জন্যে, ওজন বাড়াবার এবং কমার জন্যে আল্লাহ তুমি সহযোগিতা করো, যাতে আমাদের শরীর ভালো থাকে, শরীর সুস্থ থাকে। কিভাবে থাকলে, কিভাবে কি করলে আমরা সুস্থ থাকবো, সেই কাজই এবং সেইভাবে থাকার তৌফিক দান করো। আমিন, আল্লাহ আমিন। আল্লাহ আমাদেরকে সহযোগিতা করো। অতএব আজকে ভিডিও এ পর্যন্তই। আশা করি আবার নতুন কোনো ভিডিওতে শীঘ্রই দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।